Welcome to my channel. আজ আমি তোমাদের 104 পেজের 1, 2, 3 তিনের অঙ্কগুলো করাবো। এর আগের ভিডিওতে আমি তোমাদের 4-এর সরল করি এই অঙ্কগুলো করে দিয়েছি। আজ আমরা 1 থেকে 3-এর অঙ্কগুলো করব। তো 1 নম্বর অঙ্কটা কি বলেছে, বাজার থেকে সকালে বাবা 3/4 কিগ্রা চিনি এনেছেন, বাড়িতে 1/5 কিগ্রা চিনি ছিল। সারাদিনে মা 9/10 কিগ্রা চিনি খরচ করেছেন, দিনের শেষে কত কিগ্রা চিনি পড়ে আছে? তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে যোগ করতে হবে, তারপর সেই যোগফলের সাথে মা যে চিনিটা খরচ করেছে সেটা বিয়োগ করতে হবে। তোমরা নিজে ভাবো, বাজার থেকে সকালে বাবা এত কিগ্রা চিনি এনেছেন, বাড়িতে এত কিগ্রা চিনি ছিল, তার মানে চিনি বাড়লো। সারাদিনে মা 9/10 কিগ্রা চিনি খরচ করেছে, তার মানে কি চিনিটা কমলো। তাহলে দিনের শেষে কত কিগ্রা চিনি পড়ে আছে? চলো দেখে নিই কীভাবে অঙ্কটা করব। তো প্রথমে লিখব দিনের শেষে চিনি পড়ে আছে, দিনের শেষে চিনি পড়ে আছে 3/4 কিগ্রা চিনি বাবা এনেছেন, আর বাড়িতে 1/5 কিগ্রা চিনি ছিল, তার মানে চিনি বাড়লো, যোগ হবে, বিয়োগ মা 9/10 কিগ্রা চিনি খরচ করেছেন, এদিকে লিখব কিগ্রা। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা ব্র্যাকেটের কাজ করব। 4 আর 5-এর লসাগু কত হবে 20, 4 দিয়ে 20কে ভাগ করলে 5 হয়, 3 5-এ কত হবে 15, 5 দিয়ে 20কে ভাগ করলে 4 হয়, 4 অক্ষ 4, বিয়োগ 9/10 কিগ্রা। তাহলে 15 আর 4 যোগ করলে কত হবে 19, আর নিচে হবে 20 বিয়োগ 9/10 কিগ্রা। এবার 20 আর 10-এর লসাগু করতে হবে। তো দেখো 20 আর 10-এর যদি আমরা লসাগু করি তাহলে কত হবে, 4 5-এ 20, 5 দুগুণা 10, 2 দুগুণা 4, 2 অক্ষ 2, তাহলে কত হচ্ছে 5 দুগুণা 10, 10 দুগুণা 20। তাহলে লসাগু কত হলো 20। এবার 20 দিয়ে 20কে ভাগ করলে কত হবে 1, 1-এর সাথে 19 গুণ করলে হবে 19, বিয়োগ 10 দিয়ে 20কে ভাগ করলে কত হবে 2, 2-এর সাথে 9কে গুণ করো, 9 দুগুণা 18। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে 1, আর নিচে হবে 20, এত কিগ্রা। তাহলে দিনের শেষে চিনি পড়ে আছে 1/20 কিগ্রা। এই হলো তোমাদের 1 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা কি বলছে, চৌবাচ্চায় 3/8 লিটার জল ছিল, কিছু পরে সেখান থেকে 8/25 লিটার জল খরচ হয়েছে। তার মানে এত লিটার জল ছিল, এত লিটার জল খরচ হয়েছে, তার মানে প্রথমে আমাকে বিয়োগ করতে হবে। যেহেতু খরচ হয়েছে তার মানে জলটা কমে গেছে। আমি বালতি করে চৌবাচ্চায় 5/16 লিটার জল ঢাললাম, তার মানে জল বাড়লো, তাহলে এটা যোগ করতে হবে। এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে লিখব, এখন চৌবাচ্চায় জল আছে এখন চৌবাচ্চায় জল আছে কমা, তাহলে 3/8 লিটার জল ছিল, কিছু পরে সেখান থেকে 8/25 লিটার জল খরচ হয়েছে, খরচ হয়েছে মানে বিয়োগ হবে, মানে কমে যাবে, এটা ব্র্যাকেটে রাখবো। আমি বালতি করে 5/16 লিটার জল ঢাললাম, তার মানে যেহেতু জল ঢাললাম তার মানে জল বাড়বে, 5/16, এদিকে লিখবো লিটার। তো প্রথমে আগে ব্র্যাকেটের কাজ করে নিই। 8 আর 25-এর প্রথমে আমাকে লসাগু করতে হবে। 8 আর 25-এর যদি আমরা লসাগু করি তাহলে কত হবে? তো লক্ষ্য করো এখানে 8কে 2 দিয়ে ভাঙানো যায় কিন্তু 25কে যায় না, 25কে 5 দিয়ে ভাঙানো যায়। তাহলে এদের লসাগুটা হবে এদের গুণফল, 5 8 40-এ 0, হাতে 4, 8 দুগুণা 16, 4 20, তাহলে এদের লসাগু হবে কত? 200। তাহলে লসাগু কত হচ্ছে? 200। 8 দিয়ে যদি তোমরা 200কে ভাগ করো তাহলে কত হবে? 25। 25-এর সাথে 3 গুণ করে দাও, 3 25-এ কত হবে? 75, বিয়োগ 25 দিয়ে যদি তোমরা 200কে ভাগ করো তাহলে কত হবে? 8। 8-এর সাথে 8 গুণ করে দাও, 8 8 64। তোমরা জানো যে প্রথমে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হলে প্রথমে হরের লসাগু করতে হয়, তারপর হর দিয়ে হরের লসাগুকে ভাগ করতে হয়, ভাগফলের সাথে লবটাকে গুণ করতে হয়। তাহলে 8 দিয়ে 200কে ভাগ করলে 25, 25-এর সাথে 3 গুণ করলে 3 25-এ 75, 25 দিয়ে 200কে ভাগ করলে কত হবে? 8, 8 25-এ 200, 8 দিয়ে 8কে গুণ করলে কত হবে? 8 8 64, যোগ 5/16। এবার আমরা বিয়োগ করব, 4 থেকে 5 1, 6 থেকে 7 1, 11, নিচে হচ্ছে 200 যোগ 5 16। এবার আমাকে কি করতে হবে? 200 আর 16-র লসাগু করতে হবে। 200 আর 16, 4 দিয়ে করি, 4 5 20 আর 0 50, 4 4 16, 2 25-এ 50, 2 দুগুণা 4, তো 4 দুগুণা 8 আর 25 দুগুণা 50, তাহলে 50 আর 8 যদি আমরা গুণ করি তাহলে কত হবে? 400। তাহলে লসাগু আমরা কত পাচ্ছি? 400। এবার আগের মতো কি করতে হবে? এই 200 দিয়ে 400কে ভাগ করতে হবে। তাহলে 200 দিয়ে যদি আমরা 400কে ভাগ করি তাহলে কত হবে? 2, 2-এর সাথে 11 গুণ করো, 2 11 22। 16 দিয়ে যদি আমরা 400কে ভাগ করি তাহলে কত হবে? 16 দিয়ে 400কে ভাগ করলে কত হচ্ছে? 2 16 32, আর 2 থেকে 10 8, হাতের 1 4 4 মিলে গেল, এখানে 0, 5 16 80, কত হচ্ছে? 25। তাহলে 16 দিয়ে 400কে ভাগ করলে কত হবে? 25। 25-এর সাথে 5 গুণ করো, তাহলে 5 25-এ কত হয়? 25, 5 5 25, হাতে 2, 5 দুগুণা 10, 11 12, তাহলে কত হচ্ছে? 125। তাহলে 16 দিয়ে 400কে ভাগ করে কত পেলাম? 25। এবার 25 দিয়ে 5কে গুণ করতে হবে, তাহলে কত হবে? 125 লিটার লিটার।
এবার আমি কি করব, যোগ করব। তাহলে 125 আর 22 যদি আমরা যোগ করি তাহলে কত হবে? 7 আর 4 আর 1, 147, আর নিচে থাকছে তোমার 400 এত লিটার। এই হলো তোমাদের 2 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা কি বলেছে? শিবু ও রামু প্রথম দিনে বাগানের যথাক্রমে 8/9 অংশ ও 1/18 অংশ পরিষ্কার করেছে। পরের দিন পলি ও মিলি যথাক্রমে 11/24 অংশ ও 1/16 অংশ পরিষ্কার করেছে। শিবু ও রামু প্রথম দিনে পরের দিন থেকে কত বেশি কাজ করেছে? তার মানে শিবু এবং রামুর কাজটা বেশি হবে আর পলি আর মিলির কাজটা কী হবে? কম হবে। তাহলে আমাকে কি করতে হবে? শিবু আর রামু যে কাজ করেছে সেটা যোগ করব, সেই যোগফল থেকে পলি আর মিলি যে কাজ করেছে তার যোগফলটা বিয়োগ করব। তো দেখো কিভাবে করব। তাহলে কি লিখব? শিবু ও রামু বেশি কাজ করেছে, শিবু ও রামু বেশি কাজ করেছে। তো যেহেতু শিবু ও রামু বেশি কাজ করেছে তাই শিবু ও রামুর কাজটা আগে যোগ করব, 8/9 যোগ 1/18 বিয়োগ, সেখান থেকে বিয়োগ করব পলি আর মিলির কাজটা। তো পলি আর মিলির কাজটা যোগ করে সেই যোগফলটা বিয়োগ করব, 24 যোগ 1/6, তৃতীয় বন্ধনীতে রাখবো, এদিকে লিখব অংশ। তো প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করি, 9 আর 18 লসাগু কত হবে? 18, 9 দিয়ে 18কে ভাগ করলে 2, 8 দুগুণা 16 যোগ 18 দিয়ে 18কে ভাগ করলে 1, একক ও 1 বিয়োগ 6 আর 24-এ যদি আমরা লসাগু করি তাহলে কত হবে? 6 আর 24, তাহলে 6 ও 6, 4 6 24, তাহলে কত হবে লসাগু? 24, 24। তাহলে 24 দিয়ে 24কে ভাগ করলে 1 হয়, একের সাথে 11 গুণ করলে 11 হবে, যোগ 6 দিয়ে 24কে ভাগ করলে 4 হয়, 4 অক্ষর 4, তৃতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী অংশ। এবার যোগ করে দাও, 16 আর 1 কত হবে? 17, নিচে হবে 18 বিয়োগ কত হচ্ছে এটা 15 আর নিচে 24। যেহেতু বন্ধনীর কাজ হয়ে গেল তাই বন্ধনী কিন্তু তুলে দিলাম। এবার তৃতীয় বন্ধনী বসাই দিই অংশ। এবার আমাকে কি করতে হবে? 18 আর 24-এর লসাগু করতে হবে। তাহলে 18 আর 24-এ যদি আমরা লসাগু করি তাহলে কত হবে? 3 8 3 6 18, 3 8 24, 3 দুগুণা 6, 4 দুগুণা 8, তাহলে কত হচ্ছে? 3 দুগুণা 6, আর 3 4 12, 6 12 কত হচ্ছে 72, তাহলে লসাগু কত হবে 72। 18 দিয়ে যদি তোমরা 72কে ভাগ করো তাহলে কত হবে 4, 4 18 72, 4 দিয়ে 17 গুণ করো, তাহলে 4 দিয়ে 17কে গুণ করলে কত হবে 4 7 28, হাতে 2, 4 4 5 6, 68 বিয়োগ 24 দিয়ে 72কে ভাগ করলে কত হবে 3, 3 24-এ 72, 3 দিয়ে 15কে গুণ করলে কত হবে 3 15 45, এত অংশ। এবার বিয়োগ করে দিই, 68 থেকে 45 বিয়োগ, তাহলে 5 থেকে 8 কত হবে 3, আর 4 থেকে 6 কত হবে 2, 23, আর নিচে কত হবে 72, এত অংশ। তাহলে শিবু ও রামু বেশি কাজ করেছে পলি আর মিলির থেকে 23/72 অংশ। তো এই হলো তোমাদের 104 পেজের 1, 2, 3-এর অঙ্ক।